নমস্কার সরচিত কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি কবিতার নাম নদী জানে কুমুদ চক্রবর্তী শাশ্বত জীবনের কথা নদী জানে তীর ছুঁয়ে ছুঁয়ে এপার ওপার কত মানুষের মর্ম কথা পাড়ের বটগ্লাসটিকে ঝাঁকে ঝাঁকে উড়ে আসা বসে থাকা চলে যাওয়া পাখিদের কথাও জানে সুজলা সুফলা শস্য শ্যামলা ফ্যান ভাত আর হাভাতে ঘরের উপকথা নিরার প্রেম কেসে জানে বলে আকণ্ঠ ডুবিয়ে রাখে সোহাগে আর জানে মাঝির নৌকায় বৈঠার ছলাত ছলাত বলাৎকারের পীড়া জানে মাঝামাঝি বর্ষায় উতাল পাতাল ঢেউয়ে বন্যায় ভাসিয়ে দিতে এসব তবু বানভাসী কৃষকের সৃষ্টির উল্লাসে হাল চষা শুরু হবে পলিজামা উরুবরা খেতে সে জানে এর পরে নমস্কার